তুই আমার তোর হাত ছুটি নে। হাত ছুটি নে তোর।
তোদিন তো খেলা করি না, তুই ব্যাট দিচ্ছিস না, আমি বল করবো।
তো খেলা করে আসি।
কোন জায়গাটা খেলা?
ওই জায়গা, ওই গাছটাতে ধরে গিয়ে খেলছে।
তো
Oh, inside edge. Oh, inside edge.
তো বলে ঢুকতে পারিস না, তুই ব্যাট করতে গেছিস না, বল কর, আমি একটু খেলি।
তুই কি আমার থেকে বেশি খেলা শিখেছিস বলে তো, তুই তো ভালো করে বল মারতে পারতিস না। আর বল করে দেখি কি বল খেলি।
তা তুই আউট হয়ে গেছিস, এবার আমি খেলবো, দে ব্যাট দে, ব্যাট দে।
ওই দেখো ছেলেপেলে খেলা করছে, চলো দিন যাই একটু খেলা করে আসি, মেলা দিন খেলি নে।
তাই তো, তাই তো রে,
কিন্তু ব্যাট দেবেন তো ছেলেপিলে? কও
তুই আবার এই বুড়ো কালে খেলা খেলবি?
বুড়ো আর কি, ছেলেপিলের মন নাকি কদিনই খেলা তো সবাই খেলতে পারে, তা বুড়ো আর কি ছেলেপিলে আর কি।
তোর তো তোর তো তোর তো
কও এখন আমরা ইয়াং না, এখন যদি একটু খেলামেলা নাই করতে পারি তাহলে আর।
ইয়াং তো বটে, ওই ছেলে পিলের মতো খেলা খেললি তোর প্রেস্টিজ থাকবে নে, কেরাম করে থাকবে না কদিন আমার।
আচ্ছা অত কথা না, চলো দিন যেয়ে দেখি দেয় নাকি, দেয় নাকি,
তে চল যাই, চল, মেলা দিন আমু খেলি না, আমারও একটু সেই আগের মতো খেলা আমার খেলতে মন বলছে, চল যাই একটু খেলাটা দেখ করে আসি গে।
কি ফাইন করে খেলা করছে।
আমি ব্যাট ধরবো, তুই বল করবি নাকি?
আচ্ছা দেখি নাকি টস করে নেবো।
ওরে শালা কেউ কম নাই, শালা পাগল বলে পাগল না, ও চালাক।
আচ্ছা যাই হোক, ছেলে পেলে না খেলতে দিলেই দরকার হয় মিষ্টি দিয়ে একটু লোকটুক দেখাবো না।
তা চলো যাই, টাকা দিবি তুই 50 টাকা দিবি আর আমি ওইদের 50 টাকা দেবো না, 100 টাকা দেবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলো চলো যাই।
দিয়ে তারপর খেলা খেলবো। খেলা খেলে আবার দেখি বল মাইরে হারি ফেলিস না, সবল পাল মানুষ আবার কানবে না।
ও কান তাও তো কথা মন্দ না। এই দাঁড়া
কি
তোমরা খেলা খেলছো, তোমরা দুইজনই
হ্যাঁ হ্যাঁ,
দুইজন খেলা খেলছো, আমরা দাও তো আমরা একটু খেলবো।
দেখি বলটা দেখি।
নেবো না, নেবো না, আমাদের ব্যাট বল
পাগল।
আরে মিষ্টি দেবো নে
আরে
মিষ্টি দেওয়া লাগবে না, নে
না টাকা দেবো নে?
দাও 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 দাও।
টাকা দেওয়া লাগবে না, দাও দাও দাও।
আচ্ছা দিচ্ছি।
আচ্ছা খেলার পরে এই যে আমরা ব্যাট একটু ব্যাট করি, তোমরা বল করো গা, বল করো, আমরা যাই একটু খেলি, খেলার পরে টাকা দেবো নে, দেবো নে, মিষ্টি খাওয়া টাকা দেবো নে,
আচ্ছা কয় টাকা?
আরে আমরা বড় ভাই না, যা পারি তাই দেবো নে।
তা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আয় তোরা।
ঠিক আছে? আচ্ছা তাহলে নাম কাটা শুরু করি নয়ন।
আচ্ছা আচ্ছা দে, দে, আমি কাটি দে।
নে নে তুই কর, আমি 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 বলি।
আচ্ছা দেখি না,
এটা হচ্ছে পারভেজ।
এই তুই দুই। আচ্ছা যা।
বাবা দুই,
এই কিটা?
এটা তুই।
তিন হলাম ধুর।
<laughs> আমার আর ওর খেলা বাদবে এবার।
এটা কত?
এ হোসাইন।
আচ্ছা সাইড।
ও ও তো আমি এক হয়ে গেছি।
এই যে এটা কিটা? তুই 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 কি দেখছিস নাকি রে?
হ্যাঁ পাগল পাগল, আমি কলাম না আমি ব্যাট ধরবো, এ সব উপর আল্লাহ খালে।
হ্যাঁ, এক হলে কেমনে?
না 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 না, বল ধর।
বল কর, শোন আমি তিন,
এ না বল ধর।
বল দে, বল দে।
শোন আমি তিন, আমি বল করি, তুই দুই, তুই আমার পরে, তুই ছোট মানুষ, তুই বল করিস না। দে দে আমি দেই দে।
আমি তুই।
আরে তিন বল করতে হয় আগে দে। এই সবাই ফিল্ডিং ভালো করে কর, এদিকে তাকিয়ে আয়, যা এদিক যা এদিক যা।
খুব ভালো করে দেখাবো কিন্তু আমি।
Lucky way to start the innings. Lucky way to start the innings.
Four four.
এই এবার কিন্তু আউট।
শালা পাগল, না আউট নাই আমার, আমি রেডি ছিলাম না, আমি ব্যায়াম করছি দেখছিস না, ইটানে লেগে তাই কি আমি রেডি নাই। নে বল দে, এবার বল কর। এটা টেস্ট বল, এটা পেলে বল নাই, বল আর কর। এই ব্যাটটা পেলে বল হবে।
সাইড দে, স্ট্যান্ড দেখা যাচ্ছে না ওরা, তাহলে আউট দেবেন কেমনি? হ্যাঁ সারাদিন খেললে তো তুই আউট হবে না, সাইড দে।
And that's a very good catch.
এই এবার কিন্তু আউট, সত্যি সত্যি
এই কিসির আউট? এ কোনো আউট না রে, ক্যাচ ধরবে তো গাছে ধরবে, তুই ধরলি কে? হ্যাঁ এ কোনো আউট নাই, এ আউট হয় না। ওই গাছের কাছে ক, গাছের কাছে শোনে, এ আউট নাই, আমি আউট দিতে পারলাম না। আয় বল দে।
Catch out.
আবার কথা করছিস, এই ব্যাটও কিন্তু আমার, ওই বলও কিন্তু আমার, মনে রাখিস কিন্তু, ঠিক আছে? সুমন্দি না ব্যাট বল নিয়ে কিন্তু আমি হাঁটবো নে, দেখিস সুমন্দি রাখে আমি খেলি।
আচ্ছা তুই আমাকে ব্যাট দিবি না নাকি? সত্যি কথা কদিন দেখদিন আমরা এখনো ব্যাট ধরবে ধরবে ধরবে, তুই আউটে দিছিস না, তাহলে এটা ধরবে কেমনি? হ্যাঁ আমরা খেলা করবো না, তুই কখন তো তোর ব্যাট করে যাচ্ছিস, আউট হচ্ছে, তুই আউটে দিছিস না, তোর ব্যাট বল বিলে তুই এ ভাব যাচ্ছিস, একবারে বিলে দিলি তো হয় যে ব্যাট আমি ছাড়তে পারবো না।
নে নে ব্যাট তোরাই ধর ব্যাট, দেখি আমি চলে গেলাম। শালা শালা কোন হাতে ধরেছে তোর ক্যাট, তোর সেই হাতে ছুরি ফেলবা যদি দিব না হাইরিক চাই আজ তো তোর ই করে ফেলবো দাঁড়া। হ্যাঁ শালার আজকে সাইজ করবোই আমি। ওই যাবো শালা।
What a timing shot!
এই শালা তুই আমার ক্যাচ ধরি কা, তুই আমার তোর হাত ছুটি দাঁড়া, আজকে হাত ছুটি দেবো।